গাইস, এখন আমরা ইলিশ মাছ কাটতেছি, তার জন্য আম্মু কাটতেছে, আমি কাটতে পারি না। ইলিশ মাছের মাথা খেলে বড়দের অনেক একটু বুদ্ধি হয়, ব্রেন হয় নতুন নতুন। এখন ইলিশ ফের মাছটা কেটে ফেলতেছে, জানি না এখন ডিম বের হবে। মা ডিম বের হবে কখন? ডিম মনে হয় এখন এই যে বের হইতেছে। ডিম কই মা? এই যে দেখেন গাইস ডিম। মা ডিমটা ভাজা করে খাইও মা। এই দেখেন ডিম বের হইতেছে। এই যে কাছাই না দেখে, এই যে দেখেন ডিম বের হইতেছে। ডিমটা যেন এই যে মিসুল্লা ভাই বের হচ্ছে ডিমটা আস্তে আস্তে। টিপ দিয়ে বের হতে বের হতে যাবে। এই যে বের হয়ে গেছে। এখন দেখাইতেছি আপনাদের ডিমটা। ডিমটা একটু ওই যে নারী পেটের বড়, অনেক বড় আছে। এখন ইলিশ মাছের মাথাটা দেখেন, এই যে সব পিস কাটা হয়ে গেলে এখন আমরা ইলিশ মাছের মাথায় এই যে ব্রেনটা আছে সেটা বের করে ফেল ফেলবো। আজকে আমরা ইলিশ মাছ রাঁধতেছি। ইলিশ মাছ রান্নাটাও আমরা আজকে দেখবো। আম্মু জানো, রাইমার আম্মু কয় কি, রাইমার নানা কয় কি, তুই যাই আর খাইয়া বিয়ে রাইমা তামিন ডাক্তার বিনি, তুই যে খাইয়া আইয়া পড়বি। আমি কইছি কি আঙ্কেল আমার তো আব্বু যাইতে দেয় না। ঠিকই তো কইছে, যদি এমনি যাও মানুষ মন্দ করবে না। দেখে তামির ভাইয়া গুলো আইয়া পড়লো, খাইয়া আইয়া আসা পড়ল। এখন আমি ভাবলাম কি যে না থাক যাবো না।
এই যে একটু ডিম। এখন গাইস আরো একটু ডিম বের হবে, দেখে ডিমটা আমরা বাই করব। সব লাইন না ফেলবা। দেখেন ডিমটা এখন এই যে লেস কেটে ফেলতেছি। মাশাল্লাহ মাশাল্লাহ। ইলিশ মাছটা এখন ফার্স্ট খেয়েছি, ছোট ইলিশ মাছের ছোট মাছটাও খাইছিলাম। জানি না ডিমটা এখন বাইর হয়েছে। মা ডিম কোথায় আছে?
হুম। হুম।
এখন আমাদের দেখেন, দাঁড়াই যে দেখাই, এই যে দেখেন এই যে ইলিশ মাছ,
এখানে তুমি দাঁড়া, বসো, নাহলে বিড়াল নিয়ে যাবে কিন্তু। বসে থাকো।
ইলিশ মাছটা অনেক সুন্দর মাশাল্লাহ। দাঁড়ান আপনাদের বাবা এই যে ডান হাতটা দেখাইতেছি যে এই ইলিশ মাছের মাথাটা। গাইস দেখেন এই যে ইলিশ মাছের মাথা, আর ইলিশ মাছের কি বড়, দেখছেন অনেক বড় ইলিশ মাছ। আর ভিতর দিয়ে ইলিশ মাছটা অনেক ফ্রেশ। এখন গাইস আপনাদের ইলিশ মাছের এটা দেখাচ্ছি, ইলিশ মাছের ডিম। জানি না ডিমটা চাপ দিলে বের হয়ে যাবে, এটা আপনাদের একটু সাবধানে, ডিমটা অনেক বড়।
খাবার খাবার নিয়ে যাও।
এখন আমাদের ভিডিওটা পরে দেখাইতেছি। আল্লাহ হাফেজ। একটু টিপ দাও দি।